নানু তুমি খালি বলো হেই পুকি, তাইলে দেখবা ফোন লাইগা যাইবো। হেই সল্টু, আমার বাঙ্কুর একটা ফোন লাগাও তো দেখি। এটা তো কিছু কয় না। আরে তুমি তোর নামটাই চেঞ্জ করে দিলা, তুই তো কইলি সল্টু কইয়া ডাকতে। আরে পুকি পুকি বাদ দাও, তোমার দিয়ে কাম হইব না। এই নানি লোকে এমনি চিল্লাচিল্লি করস কেন? মা ওর কথা ধরেন না, এসব SMARTPHONE তো আমিও বুঝি না। ওয়াও কি কিউট। আরে ধর এমবি শেষ, এই ওয়াইফাই ছাড়া জীবন চলে নাকি? খালি ফোন নিয়ে পড়ে থাকস, বাইরে আয় গল্প করি। মনে আছে ছোটবেলায় কেমনে নানির কাছে গল্প শোনার জন্য বইসা থাকতি? হ সিনথি আয়, তোরে ইঁদুর রাজার আর বিলাই রানীর গল্প শোনাই। ওইটা তো 100 বার শুনছি, বাদ দাও, আমি ঘুমাইতে গেলাম। এই সিনথি, রুমে একটা ফ্যানও নাই, গরমে মইরা গেলাম। শরৎকালে তোরা তো গরম লাগে, যা মাটিতে গিয়ে শুয়ে থাক। থাক থাক, কিছু কইস না। মা ওর কথা বাদ দেন, ও এমনি ঢং করে। সিনথি মাটিতে শুয়ে ছটফট করছে, নানি এসে তাকে হাত পাখা দিয়ে বাতাস করছে। সিনথির ছোটবেলার স্মৃতি মনে পড়ে যায়, যেখানে নানি তাকে গল্প শোনাচ্ছে।
আজিদের নেসার নামে পার্সেল আছে।
আমি তো কিছু অর্ডার করি নাই। আমি করছি, আমি করছি। নানি তোমার লেগে নতুন ফোন, এখন তুমি আমারে যখন ইচ্ছা তখন ফোন দিতে পারবা। আরে আমি তো এইটাই চালাতে পারি না। আরে ব্যাপার না, আমি আস্তে আস্তে শিখাই দিব তোমারে। নানু নানু তাড়াতাড়ি আসো, আমার হিরোর শো শুরু হয়ে গেল। হ হ, আমার সিনথি যেটারে পছন্দ করে আমারও সেইটাই পছন্দ। মা তাড়াতাড়ি আসো, দেখো নানিও এটারে পছন্দ করছে। নানু আমারে আবার ওই ইঁদুর আর বিলের গল্পটা শোনাও না। আচ্ছা আচ্ছা আমার সোনা।